খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি প্রতিবাদে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের যথাযথ পদক্ষেপ গ্রহণের দাবিতে নিরাপদ খুলনা চাই এর উদ্যোগে মানববন্ধন ও সমাবেশ আজ শনিবার দুপুর 12টায় নগরীর পিকচার প্যালেস মাঠে অনুষ্ঠিত হয়।
এই নগরীতে আপনারা লক্ষ্য করছেন যে প্রতিদিন অন্তত একটা খুন হচ্ছে, মাদকে এই এলাকা অভয়ারণ্য হয়েছে এবং এই শহরে সন্ত্রাসের পরিণত হয়েছে। ওপেনে অস্ত্র নিয়ে ঘুরতেছে, প্রশাসন তাদেরকে দেখতেছে না। এই সংগঠনের পক্ষ থেকে পুলিশের কাছে আমাদের দাবি জানানো হয়েছে আজকের এক সপ্তাহের উপরে, কিন্তু কোনো লোক এই বিষয়ে কোনো অ্যারেস্ট হচ্ছে না। বিভিন্ন বাসা থেকে সার্ভিস তার কেটে নিয়ে যাচ্ছে প্রায় সবাই, কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। পুলিশ জনগণের টাকায় পুলিশের বেতন হয়, আইজিপির বেতন হয়, পুলিশ কমিশনারের বেতন হয়, কিন্তু তারা নীরব কেন? আমরা তাদের কাছে প্রশ্ন করতেছি। যদি আর এক সপ্তাহের ভিতরে যদি এই সন্ত্রাস, এই মাদক নিয়ন্ত্রণ যদি তারা করতে না পারে, এদেরকে যদি অ্যারেস্ট করতে না পারে, আমরা কঠিনভাবে এর কর্মসূচি গ্রহণ করব।
আমরা সচেতন নাগরিক, আমরা আইনকে শ্রদ্ধার সাথে সবসময় সহযোগিতা করতে চাই, কিন্তু আইন শৃঙ্খলার তথাকথিত কিছু অসাধু পুলিশ কর্মকর্তারা, আমরা কাউকে নাম ধরে মেনশন করে বলছি না, আপনাদের চরিত্র পাল্টাবে। আপনারা জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য, সার্বিক নিরাপত্তা রাখার জন্য যে শপথ করে পুলিশ বিভাগে আপনারা ভর্তি হয়েছেন, আপনারা তো ভাই আমাদেরই ভাই, আপনারা আমাদেরই মুরব্বী, আমাদেরই স্নেহের, আমাদের হৃদয়ের বন্ধন। আপনারা বাংলাদেশি, আমরা পুলিশ প্রশাসন, আমরা তো ভাই ভাই, তাহলে কেন বিভাজন?
গুরুত্বপূর্ণ একটা নির্বাচন আমরা চাই। সেই নির্বাচনকে যদি সফল করতে হয়, খুলনার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা, এটি সারা দেশের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ অবজার্ভ করছেন। এই জায়গা থেকে যদি বের হয়ে আসা না যায়, তাহলে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি নির্বাচন হতে পারে বলে খুলনায় অন্তত আমরা আশা করি না। আমাদের অসংখ্য জায়গা রয়ে গেছে। বক্তারা বলেছেন, স্বর্ণ চোরাচালান, মাদক চোরাচালান, অস্ত্র চোরাচালান সহ বিভিন্ন পণ্য চোরাচালানের একটি নিরাপদ রুটে পরিণত হয়েছে যশোর হয়ে খুলনা। এবং ইতিপূর্বে আমরা দেখেছি রাজনৈতিকভাবে প্রভাব বিস্তারকারীরা ধর্ষণের মতো কাণ্ড ঘটাচ্ছেন এবং আমরা দেখেছি যে গণধর্ষণের মতো ঘটনাও ইতিপূর্বে ঘটেছে। দুঃখজনক হলেও সত্য, পুলিশ নির্বিকার। পুলিশ একটা জায়গায় খুবই সক্রিয়, সেটি হচ্ছে তাদের পূর্বের যে বাণিজ্য, থানায় বসে একজন নিরীহ মানুষ, একজন ভোগান্তির শিকার মানুষ থানায় গেলে তাকে কিভাবে হয়রানি করা যাবে, তার কাছ থেকে কিভাবে ঘুষ নেওয়া যাবে, তাকে কিভাবে ঘোরানো যাবে, এই কাজটি পুলিশ সিদ্ধহস্তে করছেন। কিন্তু আইন শৃঙ্খলা অবস্থার অবনতি, লাশ পাওয়া যাচ্ছে, বেওয়ারিশ লাশ, নদীর মধ্যে লাশ পাওয়া যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে, মানুষ রাস্তায় পড়ে থাকছে, সন্ত্রাসীরা নির্বিঘ্নে চলে যাচ্ছে বীর দর্পে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। একটি ঘটনা ঘটার পর বছরের পর বছর পার হয়ে যায়, তার চার্জশিট হয় না, ওনারা নাকি সত্যতা উদ্ঘাটন করতে পারেন না। তাহলে ওনাদের কাজটা কি? আমরা আগে বলেছি, আপনারা যদি না পারেন চাকরি ছেড়ে দেন, চাকরি ছেড়ে দিয়ে বাড়ি চলে যান, বেতন তুলেন না, রেশন নিয়েন না, সুবিধা নিয়েন না। আপনারা তো পারছেন না, যেহেতু পারছেন না, জনগণ নিজে নিজেদের নিরাপত্তার ব্যবস্থা করবে। এখন আমরা এই বলা ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নাই, কারণ জুলাইয়ের হাজারো জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে পরিবর্তনটা আমরা চেয়েছিলাম, হ্যাঁ পরিবর্তন হয়েছে, আরো বেশি নেতিবাচক পরিবর্তন হয়েছে। আপনারা আরো বেশি চড়াও হচ্ছে, আরো ক্ষিপ্র গতিতে আপনারা আপনাদের যে উল্লম্ফন যে চরিত্র, সেই চরিত্র বহিঃপ্রকাশ আপনারা ঘটাচ্ছেন। আমরা খুলনাবাসী শুধুমাত্র যেটি খুলনার মানুষের জন্য নয়, এই শহরে অন্য শহর জেলার মানুষ বসবাস করেন, তারা তাদের ব্যবসা বাণিজ্য চাকরির জন্য যাতায়াত করেন। খুলনা বাংলাদেশের একটি অর্থনৈতিক জোন, বিশেষ অর্থনৈতিক জোন। আমরা রাষ্ট্রকে, সরকারকে কর দিয়ে থাকি, আমরা খাজনা দিয়ে থাকি। আজকের এই খুলনার ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, ধস নেমেছে, এটির কারণে খুলনার অর্থনীতি যেমন একদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাথে সাথে জাতীয় অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়ছে। আমরা আগামী নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের প্রতি আহ্বান জানাই, যারা সরকার গঠন করবেন, খুলনায় কর্মসংস্থানের ব্যবস্থা, পর্যটন শিল্প, বিমান বন্দর, আমাদের পাইপলাইনে গ্যাস সরবরাহ, সুন্দরবন রক্ষা, এই সমস্ত বিষয়গুলি আমরা গুরুত্ব সহকারে বিবেচনায় নিয়ে কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, তাহলে অন্তত মাদকের ছোবল থেকে খুলনা রক্ষা পেতে পারে। নিরাপদ খুলনা চাই নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই সময় উপযোগী কর্মসূচি গ্রহণ করবার জন্য এবং আমাকে কথা বলবার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।